ঘন্টার পর ঘন্টা পায়েস রান্নার দিন শেষ, মাত্র পনেরো থেকে বিশ মিনিটে তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। পায়েস বা ক্ষীর সবার পছন্দের একটি খাবার, কিন্তু এটা তৈরি করতে অনেক সময় লেগে যায় বলে অনেকেই পছন্দের এই খাবারটি তৈরি করতে চান না। আজ আমি একেবারে অল্প সময়ে ক্ষতিকর চিনি ছাড়াই খেজুরের গুড় দিয়ে তৈরি করে দেখাবো। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। পায়েস তৈরির জন্য প্রথমে আমি দুই মুঠো পরিমাণ বা একশো গ্রাম পোলাও চাল নিয়েছি। চালটাকে আমি পানি দিয়ে কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নেব এবং পানিতে ভিজিয়ে রেখে বাকি প্রিপারেশনটা করে নেব। আমি এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, এগুলো পানি দিয়ে ধুয়ে নেব। দেখুন এগুলোতে কতটা ময়লা ছিল। এখন আমি একটা পাত্রে এক কাপ পানি গরম করে নিয়েছি আর এর মধ্যে ভিজিয়ে রাখা সেই চালটা দিয়ে দিয়েছি। এর মধ্যে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দেব। এভাবে আপনারা যদি চালটাকে আলাদা করে একটু সেদ্ধ করে নেন তাহলে একেবারে অল্প সময়ে পায়েসটা তৈরি করে নিতে পারবেন। কারণ আমরা যখন দুধের মধ্যে অথবা চিনির মধ্যে দিয়ে চালটা সেদ্ধ করতে যাই তখন চাল সেদ্ধ হওয়ার জন্য অনেক সময় লেগে যায়। তাই যারা পায়েসের স্বাদমান ঠিক রেখে অল্প সময়ে পায়েস বা ক্ষীর রান্না করতে চান তারা অবশ্যই এই পদ্ধতিটা ফলো করতে পারেন। এর মধ্যে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি আর এখন এটা আরও দুই থেকে তিন মিনিটের মতো সেদ্ধ করে নেব। আর এদিকে আমি সাতশো গ্রাম তরল দুধ নিয়েছি, সেটা তিন থেকে চারটা বলক দিয়ে নেব। ঘন ঘন নাড়াচাড়া করে দুধটা বলক তুলে নিতে হবে যাতে দুধটা ভালোভাবে ফুটে যায় এবং দুধে কোনো প্রকার কাঁচা গন্ধ না থাকে। বলক দেওয়া হয়ে গেলে শেষের দিকে এক মিনিট লো আছে এভাবে জাল করে নিতে হবে। আলাদা আলাদা দুইটা বাটিতে আমি দুই টেবিল চামচের মতো দুধ তুলে নেব। এই দুধটা আমার পরে কাজে লাগবে। দুধটা জাল করা হয়ে গিয়েছে। এখন আমি যে পাত্রে চাল সেদ্ধ করেছি সেই পাত্রে দুধটা দিয়ে দেব। এবার এর মধ্যে দুই টুকরো দারুচিনি, দুইটা তেজপাতা, চারটা এলাচ দিয়ে দিয়েছি নাড়াচাড়া করে। এখন এগুলো মিশিয়ে দেব। আমি কিন্তু দুধটা বেশি সময় জাল করে গাঢ় করে নিয়ে এখন দুধটা গাঢ় করার জন্য নিয়েছি এক কাপ গুঁড়ো দুধ। এই দুধটাকে আমি তুলে রাখা তরল দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। সরাসরি পায়েসের মধ্যে দিলে দলা পেকে যেতে পারে, তাই আলাদাভাবে দুধটাকে তরল দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এই দুধটাকে আমি এবার পায়েসের মধ্যে দিয়ে দেব। এরপর দিয়ে দেব ধুয়ে রাখা সেই ড্রাই ফ্রুটগুলো। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট এখানে ব্যবহার করতে পারেন। আমি যেগুলো দিয়েছি সেগুলোই দিতে হবে এমন কিন্তু না। দেখুন আমার পায়েস অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি গুড়টা অ্যাড করে দেব। আমি এখানে পরিমাণ মতো গুড় নিয়েছি, আপনারা চাইলে চিনি অথবা মিশ্রি নিতে পারেন। তুলে রাখা সেই দুধের সাথে গুড়টা মিশিয়ে একটু তরল করে নেব। আমি চুলার জালটা অফ করে পায়েস কিছুটা ঠান্ডা করে নিয়েছি। আর এই অবস্থায় গুড়টা অ্যাড করে দিতে হবে, তাহলে দুধ ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর সাথে সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমি আরও পাঁচ থেকে সাত মিনিট জাল করে পায়েসটা রান্না করে নিয়েছি।
গুড়ের তৈরি যে কোনো খাবারের পুষ্টিগুণ কিন্তু বলে শেষ করা যাবে না। মিষ্টি খাবারে চিনির পরিবর্তে গুড়ের ব্যবহার করতে পারলে সেটা খুবই ভালো হয়। যখন তখন মিষ্টি খাবার খেতে মনে চাইলে অল্প সময়ে স্বাস্থ্যকর দারুণ স্বাদের এই পায়েস রেসিপিটা ট্রাই করতে পারেন। তো আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।